খাস্তা রসালো গজার রেসিপি। নমস্কার বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে শেয়ার করব একদম পারফেক্ট দোকানের মতো খাস্তা গজার রেসিপি। তাহলে চলো শুরু করা যাক এই ভিডিও। তো খাস্তা গজা তৈরি করার জন্য সবার প্রথমে আমি এখানে চায়ের কাপে মেপে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। অবশ্যই ময়দা নেওয়ার চেষ্টা করবে গজার পরিপূর্ণ স্বাদটা পেতে চাইলে। আর যদি তোমরা ময়দাটা স্কিপ করতে চাও সেক্ষেত্রে আটা দিয়েও করতে পারো, কিন্তু আটার টেস্ট এতটা ভালো আসবে না। প্রায় 1.5 কাপ মতো ময়দা নিয়ে নিলাম আমি এখানে। তারপর এর মধ্যে দিয়ে দেব খুবই সামান্য পরিমাণ একটু নুন, খুবই সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ চিনি, দিয়ে দেবো খুবই সামান্য পরিমাণ একটু বেকিং সোডা। তোমরা চাইলে বেকিং সোডাটা স্কিপ করতে পারো। এবার ভালোভাবে এই সব শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। তোমরা চাইলে এই সাদা তেলের পরিবর্তে ঘি দিতে পারো, ঘি দিলে টেস্টটা আরও বেশি ভালো আসবে। কিন্তু সাদা তেল হোক কিংবা ঘি, দুটো থেকে কিন্তু যে কোনো একটা দিতেই হবে, মিস করা যাবে না এই প্রসেসটা। এবার সাদা তেলটাকে দিয়ে ভালোভাবে এই ময়দার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে এভাবে হাতের মুঠোয় করে দলা পাকিয়ে দেখতে হবে যে ময়ামটা ঠিকঠাক মতো হয়েছে কিনা। যদি না হয়ে থাকে তাহলে এর মধ্যে আরও 1 থেকে 1.5 টেবিল চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিলাম, যেহেতু দলা পাকেনি ভালোভাবে। এবার এই তেলটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে এবার দলা পাকিয়ে দেখে নেব যেটা দলা পাকছে কিনা। আর তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এখন ময়ামটা দেওয়া হয়ে গেছে। তারপর আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ নর্মাল রুম টেম্পারেচারে থাকা জল। জলটা দিয়ে হালকা হাতে ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটাকে কিন্তু অবশ্যই খুব বেশি প্রেস করে করে আমরা মাখবো না, স্মুথ করে মাখতে হবে না, জাস্ট রাফলি এই ময়দাটাকে একসাথে করে নিতে হবে। মাখার কোনো প্রয়োজন নেই প্রেস করে। আর জলের পরিমাণটাও কিন্তু খুবই অল্প অল্প করে দিতে হবে। একসাথে অনেকগুলো জল দিয়ে দিলে এই ডোটা যদি নরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু গজা পারফেক্টলি তৈরি হবে না। একটা শক্ত ডো আমাদের তৈরি করে নিতে হবে। আর তোমরা দেখতেই পারছো আমি কিন্তু এটাকে ভালোভাবে মাখছি না, জাস্ট ময়দাটাকে একসাথে গুটিয়ে নিচ্ছি। ডোটা তৈরি করা হয়ে গেছে। এবার এর মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু সাদা তেল দিয়ে ওপরটা হালকা হাতে একটু মাখিয়ে এটাকে ঢেকে রেখে দেবো 10 মিনিট মতো। আর এই 10 মিনিটের মধ্যে আমরা এর জন্য একটা শিরা তৈরি করে নেব।
তারপর সেটাকে রেস্টে রেখে দেবো 10 মিনিটের মতো।
এই 10 মিনিটের মধ্যে আমরা একটা শিরা রেডি করে নেব। তো শিরা তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ পরিমাণ জল নিয়েছি, খুব বেশি শিরা একটা তৈরি করব না। 1 কাপ জলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ চিনি। জলটা যখন হালকা ফুটে আসবে তখন এর মধ্যে দিয়ে দেবো দুটো ফাটানো এলাচ ফ্লেভারের জন্য। তোমরা চাইলে এর মধ্যে কেশরও ব্যবহার করতে পারো, কেশর দিলে কিন্তু এর ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। তো এবারে চিনি আর জলটাকে একসাথে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই জল আর চিনিটা মিক্স হয়ে একটা আঠালো ভাব না হয়ে যাচ্ছে।
চিনি আর জল একসাথে ফুটে উঠেছে এবং কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে আগের তুলনায়। আর এই গজার জন্য শিরা তৈরি করলে কিন্তু আমাদের এমন মোটা শিরারই প্রয়োজন হবে, পাতলা শিরা তৈরি করলে গজাটা তৈরি হবে না ঠিকঠাক মতো। একদম পুরো জলটা আঠালো হয়ে গেছে। এ পর্যায়ে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। অন্যদিকে আমরা সেই তৈরি করে রাখা ডো থেকে গজার শেপ দিয়ে নেব। তোমরা দেখতেই পারছো ভেতরে কিন্তু অনেক ক্র্যাকস রয়েছে, সেই ক্র্যাকসটাকে আমরা মেটাবো না। এভাবে ক্র্যাকসটাকে রেখে হালকা হাতে একটু প্রেস করে কিংবা বেলুনের সাহায্যে একটু বড় করে নিতে পারো। তারপর একটা ছুরির মাধ্যমে চৌকো চৌকো শেপ করে কেটে নেব। এভাবে চৌকো চৌকো শেপ করে কেটে নেবার পর আমরা অন্যদিকে সামান্য একটু তেল গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। আর তেলটাকে কিন্তু খুব বেশি গরম করব না প্রথম অবস্থায়। হালকা যখন তেলটা গরম হয়ে আসবে তখন আমরা এক এক করে এই গজাগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে মিডিয়াম ফ্লেমে ভালো করে ভেজে নিতে হবে। এই গজাগুলো এক পিঠ ভাজা হয়ে গেলে আমরা আরেক পিঠ উল্টে দেবো। আর তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু ক্র্যাকস চলে এসেছে এই গজার মধ্যে, সাধারণত যেমনটা দোকানের গজার মধ্যে দেখতে পাওয়া যায়। যখন এভাবে দু পিঠেই ভালোভাবে কালার চলে আসবে তখন আমরা গ্যাসের ফ্লেমটা হালকা একটু বাড়িয়ে বেশ লালচে করে ভেজে নিতে হবে একটু কালারের জন্য। প্রথম অবস্থায় কিন্তু অবশ্যই মিডিয়াম আঁচেই ভাজতে হবে, না হলে ওপরটা খুব তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। গজাগুলো দু পিঠ ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর আমি সেটাকে উঠিয়ে নিয়েছিলাম। এবার এই শিরার মধ্যে গরম গরম গজাগুলো কিন্তু দিয়ে দিতে হবে। যে কোনো একটা গরম থাকতে হবে, হয়তো গজা না হয়তো শিরা। তো শিরাটা যেহেতু আমরা আগে তৈরি করেছিলাম তাই শিরাটা হালকা ঠান্ডা হয়ে গেছে, কিন্তু গজাগুলো একদম পুরো গরম রয়েছে। এবার এই গরম গজাগুলো এই শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা চামচের মাধ্যমে 1 থেকে 2 মিনিট মতো একটু এই শিরার মধ্যে নাড়াচাড়া করে নেব। গজাগুলোকে নাড়াচাড়া করে সাথে সাথে কিন্তু এই গজাগুলোকে তুলে নেব। খুব বেশি সময় ধরে এই শিরার মধ্যে যদি গজাগুলোকে রেখে দিই তাহলে কিন্তু গজাগুলো একদম পুরো নরম হয়ে যাবে, খাস্তা হবে না। তো তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করে দিও।